দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলে যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের প্রতিবাদে এবং এই দুর্নীতির সাথে যুক্ত দোষী সমস্ত নেতা মন্ত্রীদের কঠোর শাস্তির দাবিতে ছাত্র সংগঠন এআইডিএসওর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে আজ আটই এপ্রিল রাজ্যব্যাপী যে বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে তারই অঙ্গ হিসেবে AIDSO SKBU ইউনিটের পক্ষ থেকে ইউনিভার্সিটি গেটে পুরুলিয়া জেলার হুড়া ব্লকের লালপুরে বিক্ষোভ দেখানো হলো। বিক্ষোভে উপস্থিত ছিলেন AIDSO পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সদস্য এবং পুরুলিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার কোষাধ্যক্ষ কমরেড বিপিন মাঝি ছাড়া অন্যান্যরা।
কারা?
আপনারা জানেন যে গত তিন তারিখ সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের যে এসএসসির প্যানেল, সেই প্যানেল বাতিল করেছে এবং সুপ্রিম কোর্ট তার রায়ে বলেছে যে যারা অযোগ্য তাদের বেতন ফেরত দিতে হবে। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যোগ্য এবং অযোগ্য আছে। আমরা দাবি করছি অযোগ্যদের কথা স্বতন্ত্র, কিন্তু যারা যোগ্য প্রার্থী, যারা মেধার তালিকাতে মেধার ভিত্তিতে যারা এই চাকরিটা পেয়েছিল, তাদের কোনো মতেই বাতিল করা যাবে না, তাদের চাকরি বহাল রাখতে হবে। পাশাপাশি এই যে বিরাট দুর্নীতি, দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দুটি দাবিতে আমরা আজকে আমাদের সারা রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি ছিল। পাশাপাশি আমরা অবিলম্বে সমস্ত শূন্য পদে শিক্ষক নিয়োগ করার দাবি জানাচ্ছি।
পুরুলিয়ার কোথায় কোথায় হলো?
পুরুলিয়ার আমরা বিভিন্ন জায়গাতেই করেছি। পুরুলিয়া টাউনে হয়েছে গত চার তারিখ, আমরা করেছি আজকে দু জায়গাতে, ইউনিভার্সিটি এবং লালপুরে।
আপনার নাম?
আমার নাম ভবতারণ কুমার, পুরুলিয়ার দক্ষিণ সাংগঠনিক জেলার সম্পাদক, AIDSO.